ভারতের ত্রিপুরার যে ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ খুলে দেয় বাংলাদেশে অন্তত 10টি জেলায় ভয়াবহতম, স্মরণকালের ভয়াবহতম বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্র এবং ভারতের এরকম অন্তত আরও 40টা প্রজেক্টকে বিদ্যুৎ কেন্দ্র না বলে এটাকে ভারতের অস্ত্র হিসেবে উল্লেখ করেছেন একজন নদী বিশেষজ্ঞ মোহাম্মদ এজাজ। বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতির জন্য তিনি সম্পূর্ণভাবে ভারতকে দায়ী করেছেন। এর পাশাপাশি গত 50 বছরে ভারতের সাথে নেগোসিয়েশনে বাংলাদেশের নতজানু নীতি এবং যৌথ নদী কমিশনকে একরকম অকার্যকর করে ফেলাকেও তিনি দায়ী করেছেন। ডেইলি স্টারকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি, এর পেছনে ভারতের দায় এবং বাংলাদেশের নতজানু নীতি কিভাবে বাংলাদেশকে ডোবাচ্ছে বছরের পর বছর ধরে সেই বিষয়ে কথা বলেছেন। আমরা তার বক্তব্যটা একটু দেখে নিই, তারপর আমি আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। তিনি বলছেন, আজকে গোমতী ও ফেনী নদীতে যেটা ঘটল, একই ঘটনা বারবার তিস্তায় হয়। তিস্তায় এখন বছরে 3 বার বন্যা হয়, সিলেটেও হয়। এর বড় কারণ হলো উজানে প্রতিটি নদীর ওপর ড্যাম প্রজেক্ট আছে, ছোট ছোট অনেক হাইড্রো ড্যাম আছে। এই ড্যামগুলোর যদি আমরা ভারতের ইকোনমিক ভ্যালু দেখি, গোমতী নদীর ওপর যে ড্যামটি আছে মাত্র 3 মেগাওয়াট। এই বিদ্যুতে একটি ছোট গ্রামও আলোকিত করা যায় না, কিন্তু 3 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র যে পরিমাণ পানি ধরতে পারে সেটি পাশের যে কোনো ধরনের এলাকাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এটি অস্ত্র, বিদ্যুৎ প্রকল্প নয়। অথচ ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে স্টেটমেন্টটা দিয়েছে সেখানে তারা উল্লেখ করেছে, এই বিদ্যুৎ কেন্দ্র থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয় সেখান থেকে বাংলাদেশকেই তারা 40 মেগাওয়াট সরবরাহ করে। এটা ঠিক, ত্রিপুরা থেকে আমরা বিদ্যুৎ আমদানি করি, কিন্তু এই বিদ্যুৎ প্রকল্প থেকে, ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প থেকে তারা দাবি করছে 40 মেগাওয়াট বাংলাদেশ পায়, কিন্তু এর উৎপাদন ক্ষমতাই আসলে 3 মেগাওয়াট। অথচ তারা এখানেও বাংলাদেশকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তিনি বলেন, গত 53 বছরে 54টি আন্তঃসীমান্ত নদীতে 30 থেকে 40 হাইড্রো ড্যাম কমিশন হয়েছে। আন্তঃসীমান্ত নদীতে কোনো ধরনের প্রকল্প বাংলাদেশের অনুমতি ছাড়া ভারত করতেই পারে না। গত 50 বছরে কোনো সরকারের আমলে আমরা রাষ্ট্রীয়ভাবে উদ্বেগ প্রকাশ করতে দেখিনি, যে কারণে ড্যাম তারা করে ফেলেছে। এখন তারা এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তিনি আরও বলছেন, নিশ্চিতভাবেই অতিবৃষ্টি এখানে বন্যার একটি বড় কারণ। বাংলাদেশে এখন বর্ষায় প্রচুর বৃষ্টি হয় এবং এই অঞ্চল থেকে মেঘালয় পর্যন্ত বৃষ্টিপাত হয়। আমাদের দেশে যত বন্যা হয় সেটি মূলত উজান থেকে নেমে আসা পানিতে বন্যা হয়। উজানের পানি ভাটিতে নামবে, এটা স্বাভাবিক ব্যাপার। ফেনী, নোয়াখালী ও কুমিল্লার একটি অঞ্চলে রাতারাতি যে পানির স্রোত, এটা স্বাভাবিক না।
এটা দেখলেই বোঝা যায় কোথাও না কোথাও পানিটা ধরে রেখে তারপর হঠাৎ করে ছেড়ে দেওয়া হয়েছে। পরে আমরা অনুসন্ধান করে দেখেছি গোমতী নদীর ঠিক ওপরেই একটি ছোট হাইড্রো প্রজেক্ট আছে 3 মেগাওয়াটের। সেই গেটগুলো কিন্তু খোলা, আরও কিছু ছোট ছোট ব্যারেজ আছে। আজাজ বলেন, প্রশ্ন উঠতেই পারে দায় কার? আমাদের আন্তঃসীমান্ত নদীগুলো দেখাশোনা করার জন্য একটি জয়েন্ট রিভার কমিশন আছে। এই কমিশনের কাজ হলো শুষ্ক মৌসুমে আমরা আমাদের অধিকার অনুযায়ী পানি পাচ্ছি কিনা দেখা এবং বাংলাদেশের পক্ষে নেগোশিয়েট করা। সেটা গত 15 বছরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলের 15 বছরে সিস্টেম্যাটিক্যালি অকেজো করে দেওয়া হয়েছে, যেন কথা না বলতে পারে। এই কমিশনের আরেকটি কাজ হলো বর্ষায় যখন প্রচুর বৃষ্টি হবে তখন বন্যার পূর্বাভাস দেয়া। যেহেতু পানি সবসময় আসবেই আমরা জানি, ভাটিতে পানি আসার আগে পূর্বাভাস দিলে আমরা প্রস্তুতি নিতে পারি। সেটা কিন্তু হয়নি। ভারতের পক্ষ থেকে বন্যার কোনো পূর্বাভাস আমরা পাইনি। বাংলাদেশও সেটা নিয়ে সম্পূর্ণ নির্বাক। এই যে চর্চা, ইচ্ছা হলেই আমরা পানি ছেড়ে দিচ্ছি, পানির ঢল নেমে আসছে বাংলাদেশে, এই চর্চা গত 15 বছরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের এই 15 বছরে আমরা অনেক বেশি দেখতে পাই। তিনি বলেন, আমি মনে করি বন্যা শুধুমাত্র পানি সম্পদ ব্যবস্থাপনার দৃষ্টিতে না দেখে আমাদের নিরাপত্তার দৃষ্টিতে দেখার সময় এসেছে। আগেই দেখা উচিত ছিল, আমরা দেখতে পারিনি। তিস্তার বন্যা, সিলেটের বন্যা, এখন এখানে বন্যা। ভারত ইচ্ছা মতো পানি ছাড়ে এবং আমরা কোনো প্রতিবাদ করি না। গত 15 বছরে আমরা প্রতিবাদ করিনি। সেই কারণে এটি ভারতের সাধারণ চর্চায় পরিণত হয়েছে যে চাইলেই আমি পানি ছেড়ে দিতে পারি, চাইলেই আমি এখানকার লোকজনকে বানে ভাসিয়ে দিতে পারি এবং পুরো এলাকাটাকে ভালনারেবল করে ফেলতে পারি। আজাজ বলেন, গত 15 বছরে চর্চা তৈরি হয়েছে, কোনো কথা বলা যাবে না। ভারতের সঙ্গে আন্তঃসীমান্ত নদী নিয়ে কথা বলা নেই। এমনকি প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনা তিস্তার বন্যার পক্ষে কথা বলেছেন। বন্যা তো খারাপ না, বন্যা হলে তো কৃষকের জমি উর্বর হয়। আমাদের নিশ্চয় মনে আছে শেখ হাসিনা এভাবে দেশের জনগণের সাথে তামাশা করতেন। এগুলো জনগণের সঙ্গে তামাশা করা, যেখানে আমাদের অধিকার অস্তিত্ব ঝুঁকিতে ফেলবে সেখানে তারা ভারতের পক্ষে সাফাই গিয়েছেন। এগুলোর কারণে জয়েন্ট রিভার কমিশনের সাহস হয়নি যে তারা এই নেগোশিয়েট করবে। ফলে একটি অকেজো জয়েন্ট রিভার কমিশনের কারণে আরও কিছু সমস্যা হয়েছে। অভ্যন্তরীণ সমস্যা তুলে ধরে তিনি বলেন, ঠিক আছে, ফ্ল্যাশ ফ্লাড নামবে, আমাদের এখানে অসংখ্য নদী খাল আছে, সেগুলো দিয়ে আমরা পানি বের করে দেব। গত 15 বছরে শুধু কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর ও ফেনীতে প্রায় 18,000 নদী দখলদার সরকারের তালিকায় আছে, যারা আওয়ামী লীগ করে। রাষ্ট্রীয় তত্ত্বাবধানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি অভ্যন্তরীণ সব নদী খেয়ে ফেলে তাহলে পানিটা যাবে কোন দিক দিয়ে?
যত ফুটেজ দেখা যাচ্ছে, স্কুল ডুবে গেছে, মসজিদ ডুবে গেছে, বাড়ি ডুবে গেছে, এই সবগুলোর পাশে কিন্তু খাল আছে। এই পুরো অঞ্চলে প্রত্যেকটা হাট বাজার খালের পাশে। নোয়াখালীর ভৌগোলিক বৈশিষ্ট্য এরকম, খালের পাড়ে হাট দোকান, পেছনে খাল, সামনে স্কুল, রাস্তার দুপাশে খাল, এগুলো সব ভরাট করে গিলে ফেলেছে রাজনৈতিক দৌরাত্ম্যে এবং এটার বিরুদ্ধে কেউ কথা বলেনি। নদী রক্ষা কমিশন একটি তালিকা প্রকাশ করে রেখে দিয়েছে, কোনো বাস্তবায়ন আমরা লক্ষ্য করিনি। ফলে প্রাকৃতিকভাবে এই দুর্যোগ আমি মোকাবেলা করতে পারবো না। আমরা একটি ক্ষেত্র তৈরি করেছি গত 15 বছরে, যাতে অস্ত্রটা আমি প্রতিবেশীর হাতে তুলে দিয়েছি। এ কথা যোগ করেন মিস্টার এজাজ। অস্ত্রটা আমরা ভারতের হাতে তুলে দিয়েছি। শুধুমাত্র এই অস্ত্র না, বাংলাদেশকে শোষণ করার সব ধরনের অস্ত্রই আমরা ভারতের হাতে তুলে দিয়েছি গত 15 বছরে। শুধু ভারত না, ভারত, কখনো কখনো চীন, কখনো রাশিয়া। শুধুমাত্র শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে চীন, ভারত, রাশিয়ার কাছে এই অস্ত্রগুলো তুলে দিয়েছে এবং এর বিনিময়ে কখনো কখনো সে কমিশন নিয়েছে, কখনো কখনো সে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার সার্টিফিকেট নিয়েছে এই দেশগুলোর কাছ থেকে। বিশেষ করে ভারত গত 15 বছর ধরে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে যে পজিশন নিয়েছিল এবং শেষের দিকে 2018 এবং 2024-এ চীন যে পজিশন নিয়েছিল, এটার বিরুদ্ধে আমাদের কথা বলবার সময় এসেছে। চীন, রাশিয়া বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে, একই সাথে ভারত বাংলাদেশকে সব দিক থেকে শোষণের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে এবং শেখ হাসিনার স্বৈরাচারী শাসনকে দীর্ঘায়িত করেছে। ফলে এগুলোর জবাব দেবার সময় এখন হয়েছে। যে ড্যামগুলো তারা নির্মাণ করেছে, এই নদীগুলো কিন্তু দুদেশ দিয়ে বহমান, সুতরাং তারা চাইলেই এই নদীগুলোতে ড্যাম নির্মাণ করতে পারে না। এমনকি সর্বশেষ ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে স্টেটমেন্ট দিয়েছে, সেখানেও তারা চতুরতার আশ্রয় নিয়েছে। সেখানে তারা বলছে 40 মেগাওয়াট বিদ্যুৎ এই ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে দেওয়া হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে ত্রিপুরা থেকে আমরা নেই, ঠিক আছে, কিন্তু এই ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন সক্ষমতায় 3 মেগাওয়াট, যেটা দিয়ে একটা গ্রামও আলোকিত করা যাবে না। তাহলে কেন তারা এই প্রজেক্টগুলো করেছে? মিস্টার এজাজ যেটাকে অস্ত্র বলতে চাইছেন, এবং এই অস্ত্রগুলো তিনি বলছেন এই অস্ত্রগুলো গত 15 বছরে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে এবং কেন তুলে দেওয়া হয়েছে সেটা আমরা জানি। কিন্তু এখন শেখ হাসিনা নেই, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অবসান ঘটেছে। এখন আমরা দেখতে চাই যৌথ নদী কমিশন কিভাবে কাজ করে, ভারতের সাথে কিভাবে নেগোশিয়েট করে এবং যে নদী খালগুলো দখল হয়েছে সেটার তালিকা রয়েছে। এই তালিকা অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার কি ধরনের স্টেপ নেয় সেটা আমরা এখন দেখতে চাই। কারণ বাংলাদেশের অভ্যন্তরে নদীগুলোকে যেভাবে দখল করা হয়েছে, যেভাবে বালু মহলের নামে অবৈধভাবে আওয়ামী লীগের নেতারা যেভাবে নদীগুলোকে দখল করেছে, নদীগুলোকে যেভাবে তারা শাসন করেছে, নদীগুলোকে তারা যেভাবে শোষণ করেছে, নদীগুলোকে তারা যেভাবে ধ্বংস করেছে, পাশাপাশি খালগুলোকে তারা যেভাবে দখল করেছে, এগুলোর দখলমুক্ত করে নদীগুলোকে তাদের আগের যে ধারা, সেই ধারায় ফিরিয়ে এনে দেশের বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের এই দাবি থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, ভারতের কাছ থেকে এখন আমাদের ন্যায্য হিস্সা আদায় করার সময় এসেছে। সেটা হোক তিস্তা, সেটা হোক গোমতী, প্রত্যেকটা জায়গায় আমাদের যে ন্যায্য হিস্সা সেটা আমাদের আদায় করতে হবে। হ্যাঁ, তিস্তায় আমরা নিজেদের খরচেই প্রকল্প করতে পারি। যে তিস্তা মহাপরিকল্পনার কথা বলা হয়, এটা আমাদের চীনকেও দিতে হবে না, ভারতকেও দিতে হবে না, আমরা নিজেরা এটা করতে পারি। কিন্তু তার আগে তিস্তায় আমাদের যে ন্যায্য পাওনা সেটা আমরা আদায় করব। এরপর আমরা আমাদের দেশে প্রকল্প করব না কি করব, মহাপরিকল্পনা হবে কি হবে সেটা আমাদের ব্যাপার। কিন্তু যৌথ নদী কমিশন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যৌথ নদী কমিশন তখনই কাজ করতে পারবে যখন সরকারের সদিচ্ছা থাকবে, এবং আমরা এখন সেটা দেখতে চাই। ভারতের হাতে আমরা আর কোনো অস্ত্র তুলে দিতে চাই না যেটা দিয়ে তারা বাংলাদেশকে গত 15 বছরের মতো করে আবারও শাসন শোষণ করতে পারে।